Hello home chefs, welcome back to Cooking Ninja Bangla. Whip cream নিয়ে আমাদের বেশিরভাগের জন্য কমন একটা প্রবলেম হচ্ছে টকটকে লাল রং হতে চায় না, কিন্তু অল্প কিছু ট্রিক্স ফলো করলেই এই সমস্যার সমাধান করা যায়। আজ আমি আপনাদের দেখাবো কিভাবে হুইপ ক্রিমের টকটকে লাল রং আনা যায়। তাই ভিডিওটা একটুও না টেনে পুরোটাই দেখুন, আর যারা ভিডিওটা দেখছেন কিন্তু চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ সাবস্ক্রাইব করবেন। আজকের ক্রিমটা আমি ভিভো রেড ক্রিম দিয়ে বানাবো। এই ক্রিমটা প্রায় 2.5 মাস হচ্ছে, আর আমি ক্রিম সবসময় প্যাকেট থেকে বের করে এমন বয়াম বা এয়ারটাইট বক্সে করে রেখে দিই, এতে করে অনেক দিন ভালো থাকে। আজ আমি পুরো 1 কাপ ক্রিম বানাবো, তাই এখানে 1 কাপ ক্রিম নিয়ে নিচ্ছি। এবার দিলাম 1 চা চামচ রেড ডাস্ট কালার। এই কালারটা সহ অন্যান্য সব বেকিং আইটেম আপনারা bakingtoolbox.com সুলভ মূল্যে পেয়ে যাবেন। আর দিলাম কয়েক ফোঁটা ইয়েলো কালার। এখানে আমি ফস্টার ক্লার্কসের লিকুইড ইয়েলো কালারটা দিয়েছি, আপনারা চাইলে জেল কালারও ইউজ করতে পারেন। এবার আমি দিয়ে দিলাম 1 টেবিল চামচ চিনি। এখানে আমি নর্মাল আস্তদানার চিনিটা দিয়েছি, এটা আপনারা যারা এইভাবে চিনি দিয়ে ক্রিম বানানোর অভ্যাস নেই তারা অবশ্যই আইসিং সুগার ইউজ করবেন, আর প্রয়োজন মতো 2 থেকে 3 টেবিল চামচ আইসিং সুগার ইউজ করবেন। এবার এই ক্রিমের বাটির নিচে একটা বরফের বাটি নিলাম। এই গরমের সময় ক্রিম করতে হলে অবশ্যই বরফের বাটি নিতে হবে, এতে করে ক্রিম পারফেক্টভাবে স্টিফ হবে। এবার একটা ইলেকট্রিক বিটার দিয়ে বিট করছি। একদম লো স্পিডে 2 মিনিটের মতো বিট করে ক্রিমটা যখন অনেকটাই প্রায় ফুলে উঠে দ্বিগুণ হয়ে যাবে আর বেশ স্টিফও হয়ে যাবে, ঠিক এই পর্যায়ে বিট করা বন্ধ করে দিচ্ছি। এবার ক্রিমের বাটিটা একটা প্লেট দিয়ে ঢেকে নর্মাল ফ্রিজে রাখতে হবে। আপনাদের কাছে ক্লিং র্যাপ থাকলে সেটা দিয়েও পেঁচিয়ে রাখতে পারেন। এভাবেই এই বাটিটা নর্মাল ফ্রিজে 2 থেকে 3 ঘন্টার জন্য রেস্টে রাখতে হবে। আপনারা চাইলে ওভারনাইটও রাখতে পারেন, কারণ ডাস্ট কালারের রংটা ডিপ হতে একটু টাইম লাগে, তাই এই টাইমটায় কালারটা পারফেক্টভাবে চলে আসবে। এবং অবশ্যই খেয়াল রাখবেন এটাকে নর্মাল ফ্রিজে রাখতে হবে, ডিপে নয়। 2 থেকে 3 ঘন্টা পরে ফ্রিজ থেকে বের করে নিয়েছি। দেখুন কালারটা কতটা ডিপ হয়ে গেছে। এবার বিটার দিয়ে মিডিয়াম স্পিডে বিট করতে হবে পারফেক্টভাবে স্টিফ হয়ে যাওয়া পর্যন্ত। 2 থেকে 3 মিনিট বিট করলেই হয়ে যাবে। ক্রিমটা পারফেক্টভাবে স্টিফ হয়ে গেলে আমি একটা পাইপিং ব্যাগে তুলে নিয়েছি, আর এভাবে ভেতরের ক্রিমের ভিতর থেকে বাতাসগুলো বের করে নিচ্ছি, আর তাহলে ভিতরের এয়ার বাবলস থাকবে না আর খুব স্মুথলি ডিজাইন করতে পারবেন। এবার আমি ক্রিমটা পাইপ করে দেখাচ্ছি।
দেখুন ক্রিমের কালার আর টেক্সচার কতটা পারফেক্ট হয়েছে। আর খুব শীঘ্রই এই ক্রিম দিয়ে কেক ডেকোরেশন করে দেখাবো, তাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করবেন। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন এবং কমেন্ট করেও জানাতে পারেন আপনাদের কেমন লাগলো। আজ তাহলে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।